হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো, আর আল্লাহর রহমতে আমি ভালো আছি। হাই আন্দাই, দেখতে পাচ্ছেন একটা বিয়ের গাড়ি। আমরা এখন ঘুরতে এসেছি, সেটার ভিডিও আপনাদের দেখাচ্ছি। আমরা যেখানে আসছি সেখানকার পরিবেশটা আপনাদের একটু দেখাচ্ছি। আসলে পরিবেশটা অনেক সুন্দর। এখানে নতুন করে রাস্তা হচ্ছে, এই জন্য রাস্তাঘাটের এই অবস্থা। গ্রামীণ পরিবেশ আসলে সুন্দর, আসলেই অনেক সুন্দর। দেখেন দূরে এই ফসলগুলো দেখা যাচ্ছে, আসলে কত সুন্দর।
ওই সারা বউরে বিয়া করছে।
তুই তো যাইতি নাই না,
বাংলা ছাড়া কদিন বিয়ে
এইটা বউ রে সারার বউ। আমি তুই খাবি না, নাম যাম, তুই যাবি?
আমি এর গেতেন না তো।
তাইলে তুই খাবি কোনো তো।
আমি এর।
আচ্ছা, দেখুন এখানকার পরিবেশ কত সুন্দর। একজন গরু নিয়ে আসতেছে। কাকি বাইর যাইতেছেন গরু লইয়া?
কই যাও?
এনই আইছে। দেখেন বিকেলের এই লাল সূর্যটা কত সুন্দর, কত সুন্দর দেখাইতেছে সূর্যটা। দেখেন পরিবেশটা কত সুন্দর। আসলে আমার কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ, আস্তে আস্তে দিতে
এবং কি কমসে কম দুই দুই বছর লাগিয়ে গেল এই
আপনাদের কাছে কেমন লাগতেছে আমারে কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আচ্ছা তো ভাই, আপনি কাজ করেন আর দেখেন আমার লাগে কোনো অপশন টপশন যদি হয় তাহলে ভালো হইলে আর কি।
আসলে আমি সব ভিডিওই দেই, রান্নার ভিডিও দেই, পরিবেশের ভিডিও দেই।
মানে দূরে আছে, দূরে তো মনে করেন বরিশাল আছে, সিলেট আছে, মানে অত দূরে যাইতাম।
এই যে এটা যেই ফসল, এটা মনে হয় মনে হয় আমার কাছে ক্ষীরাই, কিন্তু যদি আপনারা চিনতে পারেন তাহলে আমারে কমেন্ট করে জানাবেন। আসলে আমরা বিয়ে বাড়িতে আসছি তো ওই ভাবলাম চারপাশটা একটু আপনাদের দেখাই, এই জন্য। দেখেন ফসলগুলো আসলে অনেক সুন্দর, মানে ফসলটা একদম পরিষ্কার। দেখেন এইখানে আবার ওই যে লাউ লাউ লাগানো হয়েছে চারপাশে, আবার ওই কচুরি ফুল, ভালোই লাগতেছে। হুম হুম দেখেন কি সুন্দর লাউ ধরছে। আসলে গ্রামের এই মানে ফসল, যেই ফসলগুলো ফলানো হয় আর গ্রামে, এইগুলো আসলে অনেক স্বাদ। আর লাউ তো আমাদের খুবই প্রিয়, কারণ এটা সবারই প্রিয়। আবার দেখেন এইখানে পালং শাক লাগানো হয়েছে মনে হয়। অবশ্য ঘুরতে ঘুরতে অনেকটাই দেখানো হলো। পরিষ্কার হয়ে গেছে নাকি? গোলা হয়ে গেছে নাকি? এই যে আমরা বিয়ে বাড়িতে এসে পড়েছি। দেখা যাচ্ছে না, ভিডিওটা একটু ঘোলা হয়ে গেছে, দেখা যাইতেছে না।